আজকে ধরেন প্রত্যেকটা ছাগলই কম রেটে কেনা, প্রত্যেকটা ছাগলে ইনশাল্লাহ কম রেটেই দেবো।
না, আচ্ছা,
লোভে লোভে পড়ে মনে করেন যে লোভে পাপ, পাপে মৃত্যু, ঠিক আছে?
জি,
আমার কথা ভাই, কথা কাজে মিল থাকতে হবে। এই ছাগলটা নিয়ে পুষেন ইনশাল্লাহ আমার নাম করতে হবে যে অমুকের নাটোরের অমুকের থেকে একটা ছাগল নিয়ে আসছিলাম, ছাগলটা হয়েছে ছাগলের মতো ছাগল হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ছাগলটা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি সাথে যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ এই মুহূর্তে অবস্থান করছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে আমাকে।
জি আলহামদুলিল্লাহ।
আজকে দর্শকদের জন্য আয়োজনে কেমন ছাগলের কালেকশন থাকবে?
আজকে আছে ভাই অনেক কালেকশনে আছে, মোটামুটি আবহাওয়া খারাপ তো যতদূর দেখানো যায় আর কি, ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, জি, আচ্ছা
আর আজকের ছাগলগুলা খুবই কোয়ালিটিফুল ছাগল, মানে বিগত যেগুলা ভিডিওতে দিছি তার থেকে ইনশাল্লাহ ভালোই হবে।
আচ্ছা, জি, ভালোই হবে।
জি জি, দরদাম ভাই চেষ্টা তো করি, কম্পিটিশনের ব্যবসা আমি তো চেষ্টা করি কম দেওয়ারই, তারপরে বিগত ভিডিওতে যেগুলা কম দিছি তার থেকেও আজকে ইনশাল্লাহ কম দেবো।
দরদামে কেমন থাকবে? জি জি, কমে থাকবে।
জি জি, খুব কোয়ালিটিফুল ছাগল এবং খুব মানের ছাগল।
আচ্ছা, জি, আচ্ছা,
অবশ্যই যাদের ছাগল পালার ইচ্ছুক অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ছাগল পুষবেন এবং ছাগল ক্রয় করবেন।
জি, আচ্ছা আচ্ছা,
ছাগলে কিন্তু সবুরে মেওয়া ফলে।
ধৈর্য থাকতে হবে,
হ্যাঁ, ধৈর্য না থাকলে কিন্তু এই সেক্টরে কেউ কিছু করতে পারবে না।
এই সেক্টরে কাজ করতে পারবেন। আচ্ছা,
আর আজকের ছাগল বিকাশ খরচ, কেয়ারিং খরচ সমস্ত কিছু আমি দিয়ে দেবো, শুধু দর্শকের মাত্র খালি ফোন দিয়ে অর্ডার করা, ইনশাল্লাহ উনি হাতে বাড়িতে বসে থেকে ছাগল পাবে।
অর্ডার করা, জি, পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আর ছাগলে ধরেন পিপিআর বলেন, খোরা রোগ বলেন, মানে আমার কিন্তু A to Z করা থাকে।
টিকা ভ্যাকসিন কমপ্লিট করা,
হ্যাঁ, টিকা ভ্যাকসিন কিন্তু ইনশাল্লাহ কমপ্লিট করা থাকে। তবে চেষ্টা করো ভাই যতদিন ব্যবসা করি মানুষের ভালো কিছু উপহার দেওয়ার, ভালো কিছু দিয়ে দুটো টাকা নিতে হলে মানুষকে ভালো কিছু দিয়ে টাকা নিতে হবে, ঠিক আছে?
সেটাই উচিত। জি, অবশ্যই সঠিক একটা কথা বলছেন।
আমার কথা ভাই, আমার যেদিন থেকে কথা কাজে মিল না থাকবে সেদিন থেকে ভাই আমি ব্যবসা বাদ দিয়ে দেবো, কারণ আমি সঠিক জিনিস দেবো, সঠিক টাকা নিব।
জি, হ্যাঁ, হুম, আচ্ছা,
তবে ছাগল শুধু দাম কম দেখেন না, ছাগল একটু মান দেখেন।
জি, কোয়ালিটিও দেখতে হবে।
হ্যাঁ, জাত, দাঁত এবং বাট, এই তিনটা জিনিস একুরেট থাকলে ইনশাল্লাহ আপনার ভাগ্যের অবশ্যই উন্নয়ন হবে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, কারণ থেমে থেমে কিন্তু বৃষ্টি হচ্ছে।
তবে জি জি
আমরা অনেকগুলো ছাগল দেখানোর চেষ্টা করবো। একটা কথা বলি, জাকির ভাই গুরুত্বপূর্ণ একটা কথা বলতে, ছাগলের ক্ষেত্রে ছাগলের দাঁত, ওলান, বাট দেখে সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে প্রত্যেকটা ছাগল কোয়ালিটি অনুযায়ী দরদাম কম রাখার চেষ্টা করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন সুন্দর ছাগলগুলো দেখে নেওয়া যাক। জাকির ভাই, মাশাআল্লাহ, কালারফুল একটা সুন্দর মানে ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি, এটা ভাই নাগরা বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাইজান? নাগরা বিটলের ক্রস।
জি জি, এটা বয়স ভাই এখনো দাঁতে নি ভাই, দেখেন না,
বয়স কেমন হবে ভাই এটা? এখনো দাঁতে নাই?
দুধের দাঁত, একবারে কম বয়সী ছাগল কিন্তু।
দুধের দাঁত আছে, একদম কম বয়সী, এবং এই ছাগলগুলো অনেক বড় হবে ভাই।
জি
হ্যাঁ, পর্যায়ক্রমে বিশাল হবে ভাই ছাগলটা।
জি, বয়স কম অবশ্যই তো বাড়বে এগুলা।
<laughs> জি জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি আপনার 1.5 মাসে পড়ছে।
প্রজনন করানো আছে নাকি ভাই? 1.5 মাসে পড়ছে।
হ্যাঁ, 1 মাস পার হয়ে গেছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
অরিজিনাল নাগরা বিটল পাটাতে বিট করানো আছে ভাই।
মাশাআল্লাহ। এটা হাইটে কেমন হবে?
হাইট ভাই মোটামুটি আপনার 29 ইঞ্চের মতো হবে। জি জি, বাড়বে ভাই, অনেক বাড়বে।
29 ইঞ্চি মতো হবে। এটা কিন্তু বাড়বে, জিরো দাঁত মানে একটা ছাগল 8 দাঁত পর্যন্ত হাইট বৃদ্ধি পায়।
হ্যাঁ, চামড়াগুলো একদম রাবার। হ্যাঁ, এই দেখেন একদম লুজ চামড়া, বুঝতে পারছেন?
এই যে, আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন?
আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, একদম খুব সুন্দর, মানে প্রিন্ট, মানে পালার মতো জিনিস আর কি।
আচ্ছা আচ্ছা, জি,
ঠিক আছে, এটার দাম পড়বে ভাই মাত্র 11,500, অনলি 11,500।
11,500। দেখি ভাই, মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ, খুব সুন্দর মানের, খুব কালারিং ছাগল ভাই।
কালারফুল ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি, মানে
মাশাআল্লাহ, ছাগলটার কালার দেখেন দর্শক, একবারে আকর্ষণীয় কালার কিন্তু।
খুব সুন্দর কালার এবং মনে করেন যে পালার মতো জিনিস ভাই।
জি,
আর এটা বয়স ভাই মাত্র দাঁতটা ভাঙ্গিছে ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
হ্যাঁ, ভাঙ্গে উঠতেছে দেখেন।
জি, আচ্ছা আচ্ছা, মাত্র মানে দুই দাঁতে এখনো কিন্তু যায়নি, মাত্র দাঁত ভাঙে দুই দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, না, জি জি,
এক কথা কম বয়সী ছাগল কেন আপনাদেরকে দেখাই বা নিতে বলি, এগুলো ছাগল থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, অনেকদিন বাচ্চা কাচ্চা পাবে। আর যারা নতুন উদ্যোক্তা, এগুলা অল্প বয়সী ছাগল দিয়ে ইনশাল্লাহ শুরু করলে আশা করা যায় আল্লাহর রহমতে তার কোনো মানে সমস্যার মুখে পড়বে না।
জি জি, মানে এখানে সুবিধা অনেকগুলো। এক, বাচ্চা কাচ্চা বেশি নিতে পারবেন, দুই নাম্বার ছাগলটাও কিন্তু বাচ্চার জন্য এই যে বড় হবে, পরবর্তী বেচতে গেলেও ভালো দাম পাবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এই ছাগলগুলো কিন্তু আসলে বাজেটটাও কম লাগে ক্রয় করতে।
জি জি জি, এটা প্রজনন করান আছে ভাই।
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
এটা মোটামুটি আপনার 1 মাস 5-7 দিন হচ্ছে ভাই।
কি পাঠা দেওয়া আছে ভাই এটা?
এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
অরিজিনাল বিটল পাঠা দেওয়া আছে, সেক্ষেত্রে বাচ্চাটা ভালো মানের আসবে।
হ্যাঁ, একদম এ ক্লাস বাচ্চা আসবে ভাই আল্লাহর রহমতে, খুব ভালো।
এটার দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই 11,000।
11,000।
জি, মাত্র 11,000 টাকা দাম পড়বে ভাই।
মাশাআল্লাহ। দেখি ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
ছি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি, এটা বয়স ভাই, এটা মাত্র দাঁত একটা ভাঙ্গে বাড়াইছে।
এটা বয়স কেমন আছে ভাই?
হ্যাঁ দেখেন এখনো ওঠায়নি।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁত কিন্তু উঠে নাই।
জি জি,
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট মোটামুটি ভাই এটা 29 ইঞ্চের মতো হাইট হবে, 28 থেকে 29 হবে।
একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, এটা অলরেডি একবার বাচ্চা দিয়েছে, মানে অদাঁতে একবার বাচ্চা দিয়ে দিছে।
রানিং ছাগল দেখেন, খুবই লক্ষ্মী ছাগল, হ্যাঁ, অদাঁতে একবার বাচ্চা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ জি জি,
বর্তমানে ভাই প্রজনন করা ছাগলটা?
হ্যাঁ, এটা প্রজনন করান আছে ভাই। এটা মোটামুটি আপনার 1.5 মাস চলতেছে ভাই।
জি, কি পাঠাতে প্রজনন করা আছে?
এটা অরিজিনাল নাগরা বিটল পাটাতে বিট করাইছে।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তো তাকে।
হ্যাঁ, ওলান দেখে দেবো। আর কালারটা দেখেন মাশাআল্লাহ, দুই পাশে থেকে খুব সুন্দর। হ্যাঁ, এই দেখেন, এই যে বাচ্চা দেওয়া ছাগল এরকম দুধ বাড়াতে হবে ভাই, এই যে এরকম রানিং থাকতে হবে, রানিং, একদম রানিং,
এই যে রানিং ছাগলগুলো দুধ বাড়াতে হবে মাশাআল্লাহ। এই যে দুটো রানিং কিন্তু ক্লিয়ার আছে, তবে প্রজনন করানো আছে তো এটা পর্যায়ক্রমে শুকায় আসবে আস্তে।
একদম ক্লিয়ার ভাই। জি জি, আর এই যে এগুলা কিন্তু ময়লা ভাই, গোসল করানো হয়নি, বর্ষাকাল গোসল করানো হয়নি, এগুলা কিন্তু ময়লা, বুঝতে পারছেন?
ময়লা না, তবে গোসল করলে ছাগল আরো সুন্দর লাগবে।
জি জি, আর গোসল করালে আরো মনে করেন চকচকা করবে ভাই।
জি, আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এগুলা জিনিসটা আসলেও ধরেন ভালো মানের জিনিস ভাই, এগুলা জিনিস তো দাম চাইলে অনেকই চাওয়া যায় ভাই, কিন্তু চাওয়াটাও না ভাই।
জি,
আজকে ধরেন প্রত্যেকটা ছাগলই কম রেটে কেনা, প্রত্যেকটা ছাগলই ইনশাল্লাহ কম রেটেই দেবো।
আচ্ছা
দর্শকও নিয়ে যাতে লাভ করতে পারে, আমিও যাতে বিক্রি করতে পারি ভাই।
ঠিক আছে,
প্রত্যেকটা মালে ধরেন ইনশাল্লাহ এরকম একটা কম রেটে দেবো। আর আমি বারবার বলি যে ভাই আপনারা 500 1000 আপনারা টাকাতে ঠকেন, জিনিসে কিন্তু ঠকা যাবে না ভাই, ঠিক আছে?
জিনিসে ঠকেন না, সঠিক।
ধরেন এই বিশাল বিশাল ছাগল দিচ্ছে অল্প রেটে, কিন্তু ওগুলা ছাগল বাচ্চা দেয়নি, বাঞ্জা রিজেক্ট, সেগুলা ছাগল।
জি, সেগুলো নিয়ে খামার হবে না।
এগুলা কিন্তু দর্শকের বুঝতে হবে ভাই, ঠিক আছে?
জি,
এগুলা দর্শকের বোঝা লাগে, বুঝে ছাগল ক্রয় করতে হবে।
জাকির ভাই খামার হিসাবে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছে দর্শক আপনাদেরকে কিন্তু।
জি জি, সস্তা পাবেন আর নেবেন, কোয়ালিটি দেখবেন না, জাত দেখবেন না, মান দেখবেন না, লাস্টে কবেন যে অমুক খামারি খারাপ।
আচ্ছা আচ্ছা
খামারি খারাপ না ভাই, দর্শকই খারাপ।
আচ্ছা আচ্ছা, লোভে পড়া যাবে না।
লোভে লোভে পড়ে মনে করেন যে লোভে পাপ, পাপে মৃত্যু, ঠিক আছে?
জি
আমার কথা ভাই, কথা কাজে মিল থাকতে হবে। যদি কথা কাজে মিল না থাকে ও জিনিস করা যাবে না দাদা, বুঝতে পারছেন?
সঠিক। জি, না না না, জি
আমি যে দর্শকের খারাপের কথা বললাম, মন খারাপ করে না, আমরাও খারাপ, আমাদের ব্যাপারের ভিতরেও খারাপ, ঠিক আছে?
জি জি, আসলে আপনারা লোভ করেন বলেই অনেক রকম প্রলোভন দেখানোর সুযোগ কিন্তু হয় আর কি।
জি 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 জি,
ভাইজান, এটা দরদাম কেমন থাকবে?
এটা দরদাম পড়বে ভাই 10,500, মাত্র 10,500 টাকা দাম পড়বে।
10,500। দেখেন, এর চেয়ে এরপরে অনেকে বলেন দাম বেশি, আমার মনে হয় এর চেয়ে কম দাম কোথাও দেখতে পেলে আপনারা একটু ভিডিওর লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিয়ে 10,500 টাকা এই কোয়ালিটির ছাগল, রানিং ছাগল, জিরো দাঁত বয়সী ছাগল পাবেন না কোথাও।
জি জি
জাকির ভাই একবারে অল বডি প্রিন্ট দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ,
ছে ভাই, হ্যাঁ অল বডি প্রিন্টের ছাগলটা খুব, ব্যান্ডটা খুব সুন্দর, হ্যাঁ কোয়ালিটি ফুল ছাগল আর কি।
কালারফুল একটা ছাগল। এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বিটলের ক্রস, হ্যাঁ বিটলের সাথে হালকা শিরোহির ভাব আছে আর কি।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, শিরোহির কালার কিছুটা কালার আসছে কিন্তু।
জি জি, এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে, হ্যাঁ বাচ্চা দিয়ে এটা 4 দাঁতে পড়ছে ভাই।
বয়স কেমন ছিল ভাই এটা? একবার বাচ্চা দিয়ে দিচ্ছে, 4 দাঁতে গেছে।
জি জি জি, হাইট ভাই এটা মোটামুটি আপনার 30 থেকে 31 হবে।
হাইটে কেমন আছে ভাই এটা? 30 থেকে 31 ইঞ্চি।
জি হ্যাঁ, এটা প্রজনন করান আছে ভাই।
বর্তমান প্রজনন করানো আছে?
এটা মোটামুটি আপনার 1.5 মাস পার হয়ে গেছে। এটা 100% নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও আছে।
এটা বিটের ভিডিও ফুটেজও আছে। জি, কেউ চাইলে ভিডিও দেখে নিতে পারবে, টেনশনের কারণে।
ওলানগুলো একটু দেখা দেন তো ভাই।
হ্যাঁ, ওলান পালন সব দেখে দেবো ভাই, A to Z দেখে দেবো। আমার কাছে কোনো রকম কোনো নয় ছয় কথা হবে না ভাই। এই দেখেন, এই দেখেন, জি দুইটা বাটি ক্লিয়ার।
দেখেন মাশাআল্লাহ, দুইটা ওলানই কিন্তু ক্লিয়ার, দুইটা দিয়ে কিন্তু এই যে দুধ আসতেছে। জি জি,
একটা পশমের ক্ষতি হবে, ছাগল নিতে হবে না ভাই।
ছাগল, জি
ছাগল যে গাড়িতে যাবে, আমি এইটুকু গ্যারান্টি দিতে পারবো কি ভাই, আমার জিনিসে প্রত্যেকটা ছাগলই সুস্থ সবল, আল্লাহর রহমতে গ্যারান্টি। যদি আমার ছাগলের আমি যেটা দেখাবো ওইটা বাদে যদি অন্য ছাগল পাই, সাথে সাথে গাড়িতে উঠাই দিয়ে বলবে যে ভাই এই যে ছাগল গাড়িতে উঠাই দিলাম, আপনি এখন কি করবেন করেন।
জি জি,
ওটা যেটা দেখাবো, যেটা নেবো সেটা চাইলে আপনি দিয়ে দেবো।
সেটাই পাবেন ইনশাআল্লাহ, কোনো কনফিউশন নাই এখানে।
জি ইনশাল্লাহ ভাই। না, আর এই জন্য ভাই শুধুমাত্র এই একটা সততার কারণে আর মনে করেন যে কম রেটের কারণে ইনশাল্লাহ মনে করেন যে জাকির ভাই খুঁজে লাই দর্শক, আর এইরকমই মনে করেন যে মাল সেল হচ্ছে ভাই।
জি, <laughs> বেচা কেনা হচ্ছে। যাক, ধন্যবাদ। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দাম পড়বে ভাই দাম চাইলে তো ধরেন 14-15 চাওয়া যাবে ভাই, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে ভাই 12,500, মাত্র 12,500।
12,500।
এখান থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ সমস্ত কিছু তো ধরেন দিয়ে থাকতেছি, আজকেও দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ। জাকির ভাই মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই, সুন্দর মানের ভাই, শুধু আমি বললে হবে না, দর্শকেরও বলতে হবে।
এটা কোন জাতে ভাইজান?
এটা হরিয়ানা ভাই, এই যে মাঝে মধ্যে বলে থাকি 16 আনার উপর 18 আনা, এর নামই সেই হরিয়ানা।
হরিয়ানা। মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স ভাই দাঁতে নেই, একদম জিরো দাঁত ভাই, দুধের দাঁত।
জিরো দাঁত?
এই দেখেন জিরো দাঁত মানে কি ভাই, জিরো থেকে কেবল হিরো হতে যাচ্ছে এই ছাগল।
বলেন কি, ছাগল অনেক বাড়বে। হাইটে কেমন আছে?
হাইট ভাই মোটামুটি মানে 30 থেকে 31 হবে।
30 থেকে 31
জি জি। আর চামড়াটা একদম রাবার, দেখছেন, একদম পঞ্চ, এইরকম হাইতের হবে ভাই।
বাড়বে আর অনেক। মাশাআল্লাহ।
ছাগল পালার যাদের নিয়ত, এই ছাগলটা নিয়ে পুষেন ইনশাল্লাহ আমার নাম করতে হবে যে অমুকের নাটোরের অমুকের থেকে একটা ছাগল নিয়ে আসছিলাম, ছাগলটা হয়েছে ছাগলের মতো ছাগল হয়েছে।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ছাগলটার কোয়ালিটি খুব সুন্দর।
জি জি, খুব কোয়ালিটি ভাই, 100-এর কোনো অংশ কম নাই ভাই।
প্রজনন করানো আছে ভাই এটা?
শুধুমাত্র এই যে কানের জন্য কসের, তাছাড়া আগে কানটা জল ফোল্ডিং হতো 100 হয়ে যেত এটা।
জি আচ্ছা, তাহলে পিওর বিটের। জি, এটা প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা প্রজনন করান আছে ভাই, এটা মোটামুটি আপনার 1.5 মাসের মতো হচ্ছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা 100% হরিয়ানা পাটা দিয়ে বিট করে নেওয়া আছে ভাই, একদম ভিআইপি অরিজিনাল বাচ্চা আসবে ভাই এগুলোর পেটে থেকে, কসের বাচ্চা হবে না ভাই।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে বাচ্চাটা কিন্তু ভালো মানে বাচ্চা। এটা দরদাম কেমন নেবেন ভাই? এটা
এটার দাম পড়ে ভাই 15,500। জি, অনলি 15,500 টাকা ভাই।
15,500। মাশাআল্লাহ। ভাই আকর্ষণীয় একটা পাঠা দেখতে পাচ্ছি,
ছি ভাই, আকর্ষণীয় পাঠা মানে কি ভাই, খুব সুন্দর।
দেখেন খুবই উচ্ছৃঙ্খল কিন্তু। হ্যাঁ, পাঠা
জি জি, খুব উশৃঙ্খল মানে কি ভাই, একা ধরে রাখাই জুলুম ভাই।
মানে এক কথায় মানে 100 100 রোগ আছে এটা।
হ্যাঁ জি জি, এটা নাগরা বিটল ভাই।
এটা কোন জাতে ভাইজান? নাগরা বিটল।
জি, নাগরা বিটল।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স ভাই মাত্র দেখেন, এত বড় একটা পাটা বিশ্বাস করার মতো না ভাই।
জি, দুই দাঁত?
দুই দাঁত, মাত্র দুই দাঁত, তাও নতুন ভাঙ্গে উঠছে।
বলেন কি,
হ্যাঁ, আর এই ছাগলটা দেখেন চামড়া একবারে রাবার। হ্যাঁ, তাও তো গোসল করার নাই, ময়লা ভাই।
দুই দাঁত?
স্বাস্থ্য দেখছেন কত সুন্দর স্বাস্থ্য, সিনাকি পাটার।
মাশাআল্লাহ, সুঠামদের একটা পাঠা।
এই যে এগুলা দেখতে হবে, পাটা কিনতে হলে এই যে এগুলা দেখে কিনতে হবে। এই যে গরুর মতো ঝোল, বুঝতে পারছেন?
এই যে
এই দেখেন।
যেমন ঝুল তেমন কিন্তু এটা সিনা, পাশাপাশি হাইটও মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে।
জি জি, মাশাআল্লাহ। এই দুই দাঁতে যে মনে করেন যে আপনার এরকম হাইট, মোটামুটি 34 থেকে 35 ইঞ্চি হাইট আছে।
জি, তাহলে এটা পর্যায়ক্রমে অনেক বাড়বে।
হ্যাঁ, এগুলা 42-44 ইঞ্চি হাইটের মাল হয়ে যাবে ভাই।
জি দেখেন রোগ দেখেন, খুব রোগ।
হ্যাঁ, এত বড় হবে। খুব রোগ ভাই, খুব রোগ, পাটা ধরে রাখা যায় না দাদা।
না, পাঠা আসলে এভাবে ধরে দাঁড়ায় থাকে দেখানো কঠিন।
হ্যাঁ জি জি,
ভাই এটা দেখি রানিং বিডিং আছে,
একদম রানিং বিডিং করেছে ভাই, আমার খামারে বিডিং করেছে ভাই।
এটা অন্য কোষগুলো একটু দেখা দিতে পারবেন?
হ্যাঁ, অন্ডকোষ অবশ্যই দেখে দেবো ভাই, একটু কষ্ট হলেও একটু দেখে দেবো। এখানে আসো তো, এখানে ধরো তো।
এই যে পাঠা দেখেন, পাঠা পাঠার মতোই পাঠা ক্রয় করতে হবে।
এই দেখেন ভাই, এই যে বিসি চিরা ফাটা কোনো কিছু নাই ভাই, ঠিক আছে, একদম নিখুঁত নিখুঁত একটা পাটা।
জি, কোনো কিছু নাই, পারফেক্ট। খামারের জন্য একটা মেরুদণ্ড।
জি জি, যাদের মনে করেন যে 5টা 10টা ছাগল আছে, বা হয়তো আমার কাছ থেকে 5টা 10টা ছাগল যদি নেয়, একটা প্যাকেজ হিসেবে যদি কেউ চাই তাও দিতে পারবো, সমস্যা নাই।
জি জি, মাশাআল্লাহ। এটা দরদাম কেমন নেবেন ভাই?
আর এটা এক্সট্রা, ঠিক আছে ভাই, এটার দাম চাওয়া আমার 42,000, ঠিক আছে, 42,000 দাম চাওয়া, এখান থেকে কিছু সম্মানই করা যাবে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, জি, কিছু সম্মানই করা যাবে।
জি জি, যাদের খামারের প্রয়োজন, যাদের হয়তো 10টা ছাগল আছে বা 20টা ছাগল আছে, এ একাই যথেষ্ট ভাই।
জি, এর যে রোগ।
জি, আরো মনে করেন যে আপনার 6 দাঁত পর্যন্ত এ একাই যথেষ্ট, ঠিক আছে।
জি জি
যখন 8 দাঁত বোড়া হয়ে যাবে তখন মনে করেন যে আপনার ছাগল কিনতে হবে।
জি জি।
হ্যাঁ ভাই,
কি ভাই, মাশাআল্লাহ, একবার হাতে পায়ে লম্বা একটা ছাগল দেখতে পাচ্ছি।
একদম ডবল হাড্ডি ছাগল ভাই। হ্যাঁ, মাজা দেখছেন, মাজা কি আধ হাতের বেশি মনে করেন যে ওষার।
এটা কোন জাতের ভাইজান? জি, দেখেন আমি ছাগলের গঠনটা দেখাই পুরোটা, কত সুন্দর।
হ্যাঁ,
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি, এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে, বয়স দেখেন এই যে 2 দাঁত ফুল হয়নি এখনো, এত বড় একটা ছাগল 2 দাঁত এখনো ফুল হয়নি।
বয়স কেমন চলে? দুই দাঁত এখনো ফুল হয়নি। জি, এর মধ্যে আবার বাচ্চা কাচ্চাও দিয়ে দিচ্ছে।
এর ভিতর বাচ্চাও দিছে, ও দাঁতে একবার বাচ্চা দিয়ে দিছে ভাই।
আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট মোটামুটি 32 থেকে 33 হবে ভাই।
প্রজনন করানো আছে ছাগলটা?
জি, প্রজনন করানো আছে, এটা মোটামুটি 1.5 মাস পার হয়, 2 মাসে পড়ছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা 100% নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে।
নাগরা বিটল পাঠা যদি এটাকে দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে বিটলে ভালো পার্সেন্টে বাচ্চা আসবে, কারণ দেখেন ছাগলটার মধ্যে বিটলের পার্সেন্ট অনেক বেশি।
জি, হাই কোয়ালিটি বাচ্চা আসবে ভাই। মানে যে যে একটা ছাগল আপনি 60,000 দিয়ে কিনে নিয়ে যাবেন, আর এই ছাগল কিনে নিয়ে যাবেন, বাচ্চা তফাৎ করা যাবে না ভাই, এত সুন্দর বাচ্চা হয়।
জি, মাশাআল্লাহ, বাচ্চা হয় পাঠার গুণে।
জি
ভাই আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল না?
হ্যাঁ, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল। এই দেখেন ওলান দেখে দিই, হ্যাঁ এই দেখেন আগে ওলানে দুধ ছিল, আর দুধ শুকিয়ে গেছে ভাই, এই দেখেন।
জি, দেখেন ওলান কিন্তু দুইটাই ক্লিয়ার আছে।
জি জি, দুইটা বাটে ক্লিয়ার ভাই।
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ,
এই যে এই দেখেন এরকম স্পিড দেখে নেবেন, বাচ্চা দেওয়া ছাগল, এই যে এরকম দেখে নিতে হবে ভাই।
এই যে একবার ঝর্ণা হয়ে গেছে।
জি
রানিং ছাগল কিনলে অনেক দিক দিয়ে লাভ আছে।
জি জি,
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই ছাগল তো অনেক সুন্দর, এবং এই দেন দুই পাশের কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, এ পাশের কালারটা আরো সুন্দর বেশি, ঠিক আছে।
জি, দুই পাশ থেকে কালার একই রকম।
জি জি, একই রকম কালার। এই ছাগলটার দাম পড়ে ভাই 15,500 টাকা দাম পড়ে ভাই।
15,500।
জি, মাত্র 15,500 টাকা।
জি,
যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাই দেবো আমি।
মানে বিকাশ খরচ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ এর ভেতর থাকবে।
দেখি ভাই, সুপার কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, একবারে বিগ সাইজের ছাগল মাশাআল্লাহ।
সে ভাই টপ কোয়ালিটি ভাই, ছাগলটা দেখেন। জি জি,
মাথা থেকে লেজ পর্যন্ত দর্শক লক্ষ্য করে দেখেন কত লম্বা ছাগলটা।
কত লম্বা এবং কোয়ালিটি কত সুন্দর।
জি,
হ্যাঁ, আর এই দেখেন কানগুলা কত বড়, এক হাত করে কান।
ছোটখাটো একটা গরুর সমান।
আর চোখ দেখছেন লাল টকটকে, একটু ফলো করেন, এই দেখেন একদম লাল চোখ, কিন্তু কয়রা চোখ বলে একে।
এই যে চোখ দেখেন, লাল চোখ আসছে মাশাআল্লাহ।
জি জি,
কানগুলো দেখেন একবার আম পাতা কান। এক কথায় ছাগলের মধ্যে বৈশিষ্ট্য সবই সুন্দর মানের।
হ্যাঁ,
বয়স কেমন চলে ভাই এটা?
এটা ভাই বয়স হচ্ছে আপনার 4 দাঁত ছিল তো ভাই, 6 দাঁতে চলতেছে ভাই।
জি, 6 দাঁতে গেছে।
মানে 4 দাঁত ধরলেও বোঝা যাবে না, 4 দাঁত ধরলেও চলে, কিন্তু 6 দাঁতে পড়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, 6 দাঁতে পড়ে গেছে। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
হাইট ভাই মোটামুটি, হাইট তো মাপা নাই হবে, তাও 32 ইঞ্চের মতো হবে।
জি, 32 ইঞ্চি আশেপাশে হবে।
জি জি, 32 ইঞ্চি হবে।
প্রজনন করানো আছে এটা?
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে ভাই। পেট দেখে বুঝতেছেন না ভাই, পেট ঢোলের মতো দুই মোড়া বাইরে গেছে।
পেটটা ঝুলে নামছে। জি
অনেকদিনকার গাব ভাই, এটা মোটামুটি ধরেন 2 মাসের উপরেই তথ্য আছে, দুই একদিন উপরেই আছে, কিন্তু ধরেন 2 মাস একরেট ধরে রাখবেন, 2 মাস একরেট ধরে রাখলে একদিন কম বেশি হবে না, সময় মতো বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100% নাগরা বিটল পাঠাতে বিট করা ভাই আছে।
বিট করানো আছে মাশাআল্লাহ।
জি
ছাগল রানিং ছাগল এবং ওলানে কিন্তু দুধও আছে মাশাআল্লাহ।
জি জি, একদম রানিং ছাগল।
জি
আপনি ছাগলটা আগে মাথায় থেকে একদম শেষ পর্যন্ত নেস পর্যন্ত দেখে দেন, বাটো আমি দেখে দিচ্ছি, সমস্যা নাই।
জি, এই যে আচ্ছা, ওলানটা একটু দেখা যায়,
হ্যাঁ, কোয়ালিটি গুলো দেখছেন, এই যে ছাগল এরকম কোয়ালিটি দেখে কিনতে হবে ভাই। ছাগল কোয়ালিটি দেখে কিনেন, আল্লাহর রহমতে লাভ করতে পারবেন। ছাগল মনে করেন নর্মাল কিনবেন, আপনার নর্মাল মনে করেন যে হচ্ছে জিনিস পাবেন, টপ জিনিস কিনতে হবে ভাই।
পরিশ্রম একই। জি,
আর ছাগল পালতে হলে কিন্তু ধৈর্য থাকতে হবে ভাই, ধৈর্য ছাড়া কিন্তু কিছু করা যাবে না দাদা।
ধৈর্য থাকতে হবে।
হ্যাঁ দেখেন, ছাগলের আগে 2 লিটার পর্যন্ত দুধের রেকর্ড ছিল, 2 লিটার পর্যন্ত দুধ হয়েছে ভাই, কিন্তু এখন দুধ শুকিয়ে গেছে একটাই কারণ, এই দেখেন, এই যে দুধ একদম পানি পানি হয়ে গেছে, দেখছেন?
এই যে এখন শুকে আসছে না, একবার ধারে মোটা কিন্তু ছাগল
জি জি, সেই ধার, এই দেখেন একদম ধার মোটা, আর একদম মনে করেন যে পানি পানি হয়ে গেছে ভাই বাটি, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। জি দেখেন
দুইটা বাটি দেখেন এই যে একসাথে, এই যে এরকম চাপ দিয়ে দেখে নেবেন।
মাশাআল্লাহ, দুইটা ওলানি ক্লিয়ার, একবার দুধের ছাগল এটা।
জি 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 জি, প্রচুর দুধ হয় ভাই। এর আগে দুইটা বাচ্চা ছিল ভাই, বাচ্চা খাওয়ার পরেও 1 লিটার করে দুধ দোয়ান লাগেছে ভাই, এত পরিমাণে দুধ হয়েছে ছাগলের।
জাকির ভাই, এটা দরদাম কেমন নেবেন?
জি ভাই, দর দাম তো ভাই এগুলো ছাগল তো আসলে 20-22 হাজার 25 হাজার করে বেচা কেনা হচ্ছে, কিন্তু ওগুলো হিসাব না ভাই।
আচ্ছা,
এটা দাম নেবো ভাই 18,500 ভাই।
18,500।
জি জি, 18,500, হালকা কিছু সম্মানই করবো। আসলে ভাই বিষয় হচ্ছে ধরেন ওই ছাগল দর্শক যখন কিনে তখন এমনি 500 টাকা কম দেয় ভাই, বুঝেন নি?
আমার মনে হয়। জি আচ্ছা আচ্ছা
এগুলোর দাম চাওয়া এত কম রেটে চাওয়ার পরেও কিন্তু 500 টাকা কম দেয়, কিছু বলা যায় না ভাই।
<laughs> আচ্ছা, জি, এটা আবদার একটা থাকেই।
মানবতা, বিবেক বা ভালোবাসা এগুলার জন্য ভাই।
তো দর্শক যারা আসলে এই ছাগলটা দেখছেন, এই ছাগলের ক্ষেত্রে আমি বলি, সামনাসামনি এটা দেখার পরে আপনাকে কেউ বলতে পারবে না যে 18,000 টাকার ছাগল।
জি জি
এই ছাগলটা কিন্তু অনেক দামি ছাগল, পাশাপাশি ছাগলটা অনেক বড় ছাগল।
জি
আপনারা সংগ্রহ করেন, অনেক ভালো হবে। জাকির ভাই মার্শাল্লাহ, বাড়ি রঙের কালার, হ্যাঁ
জি ভাই, বাহারি রঙের মানে কি ভাই, বহুত দিন পর পাইছে ভাই জমক দুই বোন।
দেখেন যমজ দুই বোন।
জি, এটা আছে আর এর সাথে আরেকটা আছে ভাই, ওটা দেখাচ্ছি পরের বার।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বিটল।
বিটল, পিওর বিট না ক্রস বিটের মধ্যে?
হ্যাঁ এ দেখেন, না না এটা কসবিট ভাই, মানে পার্সেন্ট হিসাব করতে গেলে আপনার 2-4% কম হবে, 100-এর কোনো অংশ কম নাই ভাই।
ক্রস বিটের মধ্যে। জি, কম হবে মাশাআল্লাহ।
বহু জায়গা আছে ভাই 100 বলে চালাই দিবি, কারণ ও অসৎ ব্যবসা আমি করি না ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা, জি
যেদিন থেকে কথা কাজে মিল না থাকবে ভাই, আমি সেদিন থেকে ব্যবসা বাদ দিয়ে দেবো দাদা।
জি,
আমার কথা ভাই, ধরেন মানুষের থেকে একটা জিনিস দিলে দুটো টাকা নিতে হলে একটা ভালো জিনিস দিয়ে টাকা নিতে হয় ভাই।
না কথা কাজে মিল থাকতে হবে অবশ্যই,
আমি যদি আপনি এখন 2 নম্বরের জিনিস দিয়ে যদি আপনি টাকা নেই, ও টাকাও তো হালাল হবে না, বা আপনি মনে করেন যে ব্যবসাও আগাবে না ভাই।
ব্যবসাও সৎ হবে না। জি
কি জন্য আপনি করতে যাবো? আপনারও কষ্টের টাকা, আমার গরিব মানুষ, আমারও কষ্টের টাকা ভাই।
জি। জাকির ভাই, এটা বয়স কেমন চলে?
এটা বয়স ভাই দেখেন একদম দুধের দাঁত ভাই।
দুধের দাঁত।
জি জি, দাঁতেই না এখনো।
মাশাআল্লাহ। হাইটে কেমন আছে এটা?
হাইট ভাই মোটামুটি 30 প্লাস হবে।
এটা প্রজনন করানো আছে?
যে এটা প্রজনন করানো আছে ভাই, এটা 1.5 মাস চলতেছে ভাই।
জি
হ্যাঁ, আর এর আগে এর আর একটা দেখাবো, ওটা ওই পাশাপাশি আর কি গাব হয়েছে।
জি আচ্ছা আচ্ছা
আর কালারটা মাশাআল্লাহ দুই পাশে একই রকম কালার ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন জাকির ভাই?
হ্যাঁ, খুব সুন্দর। এটা দাম পড়ে ভাই 15,500 টাকা ভাই।
15,500।
জি জি, 15,500।
জি
এই ছাগল টপ কোয়ালিটির ছাগল নিয়ে পোষেন, একটা মাস পরে 15,000 কেন, এগুলো ছাগল 18,000 দিয়েও পাবেন না ভাই।
না, ছাগলের দাম বাড়বে, এটা নিশ্চিত, ছাগলের দাম বাড়বে।
জি
জাকির ভাই, যমজ বোন নাকি?
ছি ভাই, হ্যাঁ এই যে যমজ বোন ভাই, হ্যাঁ একই কালার, কেউ মানে আলাদা করতে পারবে না ভাই।
দেখেন একই কালার, মাশাআল্লাহ, একই কালার, একই রকম, একই গঠন।
জি জি,
ভাইজান, এটা বয়স কেমন চলে?
এটা ওইটা একই বয়স ভাই, একই মায়ের একই বয়স, এটাও দাঁতে নেই দেখেন, দুই বোন।
একই বয়স? আচ্ছা আচ্ছা, মানে দুই বোন, মাশাআল্লাহ। এটা জোড়া ধরে নিলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে জোড়া ধরে নিয়েন, জোড়া ধরে দুইটা একসাথে বসলে মানে কেউ কারো ছাড়া মনে করেন বোঝে না, বুঝতে পারছেন?
জি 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 আচ্ছা আচ্ছা।
দুইটা একই থালায় খাবার খায়।
হাইটে কেমন আছে ভাইটা?
এটা ভাই মোটামুটি আপনার 30 থেকে 31 হবে।
এটা প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি 2 মাস।
কি পাঠা দিয়ে?
এটাও বিটল পাটা দিয়ে, ওটাও বিটল পাটা দিয়ে বিট করানো, এটাও বিটল পাটা দিয়ে বিট করানো।
মাশাআল্লাহ।
ওইটাতে এটা 15 দিন আগে গাব হয়েছে ভাই, একই বয়সের ছাগলই, কিন্তু 15 দিন আগে কম বেশি হয়ে গাব হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি। সেক্ষেত্রে দরদাম কেমন রাখবেন ভাই?
দরদাম ভাই এটা দাম পড়বে আপনার 16,500।
16,500।
জি, 16,500 এটা।
16,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর যদি জোড়া ধরে একসাথে কেউ নেয় তাহলে অবশ্যই আলাদা তাকে সম্মান করবে ভাই।
জি,
তবে চেষ্টা করেন আপনারা জোড়া ধরে নেওয়ার, আমারও ভালো হবে, আপনারও লাভ হবে, এইটুকুই আমি বললাম আর কি।
সম্মান করবেন। জি, তবে দর্শক আপনারা যারা সংগ্রহ করতে পারবেন জোড়া ধরে নিয়ে দেখেন।
হ্যাঁ জি জি। আর এ দেখেন বাট কিন্তু ওটারও এটারও মনে করেন যে ইয়া ছাড়িয়ে দিচ্ছে বান, ওটারও মনে করেন যে বান ছাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কলাবান হবে এগুলো। হ্যাঁ, কলাবান হবে, কম
হ্যাঁ, একদম কলা বান। আর কালারটা দেখছেন মাশাআল্লাহ, দুই পাশের একই রকম কালার।
কম বয়সী ছাগল এবং এগুলো কিন্তু খুব সুন্দর মানের ছাগল।
জি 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 জি।